নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ILISH MACHER MATHA DIYE KOCHUR LOTI। তবে হ্যাঁ, আজকের এই রেসিপিটা শুধু আপনাদের দেখিয়ে দেব না, তার সাথে কচুর লতি কেটে কিভাবে পরিষ্কার করে রান্না করবেন পুরো পদ্ধতিটাই শেয়ার করব। আজ থেকে প্রায় এক বছর আগে অবধি আমার কাছে এই কচুর লতি কাটাটা খুবই কঠিন বলে মনে হতো, তাই আমি ভাবলাম অনেকের কাছেই হয়তো অনেক কঠিন মনে হতে পারে। তাই আজকে কচুর লতি কিভাবে পরিষ্কার করে রান্না করবেন পুরো পদ্ধতিটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এর জন্যে ধৈর্য রাখতে হবে, তার সাথে থাকতে হবে হাতে বেশ খানিকটা সময়। তাহলেই দেখবেন আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে করে একটু দেখে নিন ভালো করে, তাহলেই কিন্তু বেশ সুন্দর করে কেটে নিতে পারবেন। আর উপরের যে ব্রাউন কালারটা দেখছেন, এই ব্রাউন খোসাটা পুরোপুরি ছাড়িয়ে দেখবেন ভিতরের সবুজ খোসাটা বেরিয়ে আসবে। প্রথমে আমি যেরকম দেখুন ডুমু ডুমু করে কেটে নিলাম, আর তারপরে বটির সাহায্যে বাইরের এই ব্রাউন খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা অবশ্যই কিন্তু ছাড়িয়ে নিতে হবে, না হলে রান্নাটা ভালো হবে না, আশ আশ খেতে লাগবে। আজকে তো আমি আপনাদের বটির সাহায্যেই দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাকুর সাহায্যেও ঠিক একইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়ে বাইরের এই ব্রাউন খোসাটা ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে পরিষ্কারটা করে নেবেন, তাহলে খেতেও বেশ সুন্দর লাগবে। আর আপনারা যখন বাজারে কচুর লতি কিনবেন তখন একটু নরম কচি দেখে কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতে বেশ মজাদার হয়। একে একে দেখুন সবগুলো কচুর লতি আমার পরিষ্কার করে কেটে নেওয়া হয়ে গেল। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। চলুন এবার চলে যাই পরবর্তী পর্যায়ে। এবারে কিন্তু কচুর লতিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্যে কড়াইয়ের জলের মধ্যে কচুর লতিটা দিয়ে দিলাম, তার সাথে প্রায় ওয়ান টিস্পুনের মতো নুন এবং হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্যে ঢেকে রেখে রান্না করব। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন কচুর লতিটা বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে।
আমি যেরকম নুন হলুদ দিয়ে সেদ্ধটা করলাম, ঠিক তেমন কিন্তু অবশ্যই নুন হলুদটা দেবেন, তাহলে লতিটা একদমই গলা চুলকোবে না এবং কালো হয়ে যাবে না। এবারে আমরা মাছটা ভেজে নেব। তার জন্যে কড়াইয়ের মধ্যে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই মাছের মাথাটা দিয়ে দেব। আর হ্যাঁ, আজকের এই মাছের মাথাটা কিন্তু অবশ্যই কড়া করে ভেজে নিতে হবে। একদিকে দু মিনিটের জন্যে হতে দেবেন, তারপরে কিন্তু আরেক দিক উল্টে দুপাশে বেশ লাল লাল করে ভেজে নেবেন। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে হাফ টি স্পুন কালো জিরে, তার সাথে পাঁচটা গোটা রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম এবং পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। এখানে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর আজকের এই রান্নাটা আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কার ঝাল দিয়েই করব। সেদ্ধ করে রাখা লতিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে লতিটাকে এইভাবে করে থেতো করে নেব। এখানে লতিগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে বলে দেখুন খুন্তি দেবার সাথে সাথেই কিন্তু গলে যাচ্ছে। ঠিক এইভাবে করে লতিটা সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। লতিটা দেখুন পুরোপুরি আমি খুন্তি দিয়ে থেতো করে নিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখব। এখন এর মধ্যে যে ইলিশ মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। মাছটাকে এবারে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে একটু মিশিয়ে নেব এবং খুন্তি দিয়ে আধ ভাঙা করে দেব। তবে হ্যাঁ, আপনারা যখন মাছটা ভাজবেন তখনই কিন্তু এইভাবে আধ ভাঙা করে রাখতে পারেন। বেশ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখব এবং এর মধ্যে হাফ টি স্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ আমাদের নুন দিয়ে আগে থেকেই সেদ্ধ করা ছিল। এখন এই লতির জলজলে ভাবটা যতক্ষণ না কেটে যাবে, একদম শুকনো শুকনো হয়ে আসবে, ততক্ষণ অবধি আমরা এইভাবে নেড়ে যেতে যেতে ভেজে নেব। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন কচুর লতিটা বেশ ভাজা ভাজা করে কষানো হয়ে গিয়েছে এবং কড়াই থেকে এইভাবে উঠে আসছে। এই রকম উঠে এলেই বুঝতে হবে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে কেমন লেগেছে আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। নমস্কার।